আরও মানুষগুলো হয়রানি হইলো, কষ্ট করলো, না খাইয়া রইলো। এই দাম্মাম থেকে রিয়াদ যাইতে আসছে তিন চারশো টাকা খরচ আছে, বা আরও দূরে থেকেও নাকি লোক আসছিল, শুধু আমার সাদিক ওই একা না, আরও কয়েকজন লোক আসছিল। তো যাওয়ার আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, আপনারা তো ভাই মানুষটা ভালোই মনে করছিলাম, দেখতে শুনতে তো ভালোই দেখা যায়। তো এই যে মানুষগুলারে যে হয়রানি করলেন, এগুলা কি ঠিক হইল? সামান্য ভিউয়ের জন্য আন্দাজে একটা ভিডিও বানাইলেন, কাজ আছে এই সেই, আপনার সাদিক, আপনার কোম্পানি পরিচিত, এই বড় কন্ট্রাক্ট অমুক তমুক, নাম্বার দিয়ে দিলেন, লোকগুলা যোগাযোগ করলো, টাকাও চাইলো পাঁচশো করে, টাকা দিতেও রাজি, পাঁচশো করে টাকা দিতেও রাজি। তো কথা টথা বইলে তখন যার নাম্বার দিয়েছেন তার নাম ওনাকে সাদ্দাম, আপনার সাদিক। সে ওই সাদ্দামও বলছে যে সমস্যা নাই, যখন ইচ্ছা তখন চলে আসেন, লোকেশনও দিছে। কিন্তু ক্যাম্পে যাওয়ার পর দূর দূরান্ত থেকে গেছে। আমার এক লোক গেছে ভাই, আমার পরিচিত এক সাদিক গেছে, সে বেটা এমনিই বিপদে আছে, তো বাড়িতে থেকে টাকা এনে গাড়ি ভাড়া দিয়ে দাম্মাম থেকে গেছে রিয়াদে, সারাটা দিন বাইরে রোদ্রের মধ্যে বসিয়ে রাখছে, কোনো খোঁজ খবর নাই। রাত্রে তাও অন্য একজনে আইসা বলতাছে যে জেদ্দা পাঠাইবো, এই এই জায়গায় দিতে হইব পাঁচশো, আবার দিতে হইব তিনশো, জেদ্দা যায়। ওই সময় বলছেন রিয়াদে কাজ, টাকা পয়সার কথা তো কিছু বলেনি নাই। আচ্ছা তারপরেও মানলাম টাকা পয়সার সমস্যা নাই, এইরকম হয়রানির কোনো মানে হয়েছে? দাম্মাম না রিয়াদ, রিয়াদ না জেদ্দা, আগে টাকা দাও, সারাটা দিন বসিয়ে রাখছেন বাইরে রোদ্রের মধ্যে, কোনো খোঁজখবর নাই নাই। এগুলা কেন করেন ভাই? অন্য ভিডিও বানান, কন্টেন্ট তৈরি করেন, ভালো কিছু করতে পারলে করেন, না করলে ফেসবুক বন্ধ করে দেন। এই মানুষকে হয়রানি করে, মানুষকে কষ্ট করে তো ভাই ভিডিও বানানোর কোনো প্রয়োজন মনে করি না ভাই। এটা তো আপনারা একটা ধান্দা শুরু করছেন। আপনারা মনে করছিলাম ভালো, কিন্তু আর সেই বিশ্বাসটা নাই। এখন ফেসবুকে আসলে যারা বর্তমানে সৌদি আরবে যারা এই যে বিভিন্ন পেজের ওনার আছে, পেজ আছে, অনেকগুলো পেজই আছে, কাউকে বিশ্বাস করার মতো নাই। যেমন আমি নিজে প্রতারণার শিকার হয়েছি ওই যে ইলিয়াস, ইলিয়াসের দ্বারা, ইলিয়াসরা তো সবাই ছিল, ওই যে আপনার দ্বারা ওই যে আমার আরেক লোক হয়রানি হইল। আবার পরে নাকি পরে আবার আরেক ভিডিও বানাইছেন যে আমি জানি না, শুনি না, বুঝি না, এটা ভুয়া, মুদির সাথে আলাপ করে পরে জানতে পারছি যে এটা ভুয়া, কোনো ই নাই, গ্রহণযোগ্যতা নাই। বা এটা কি আগে মনে ছিল না? আগে আপনি মুদিরদের সাথে আলাপ করে ভালো করে যাই না বুঝে তারপরে ভিডিও বানানো উচিত ছিল না? তাইলে তো মানুষগুলো হয়রানি হইল না।
আন্দাজি ভিডিও বানাইছেন, ভিডিও বানিয়ে নাম্বার দিচ্ছেন, খুব প্রশংসা করছেন আপনার সাদিক অমুক তমুক ক্যাম্পাস মুদির, এসে সেরা দেখে কিছুই নাই। আরও মানুষগুলো হয়রানি হইলো, কষ্ট করলো, না খাইয়া রইলো। দাম্মাম থেকে রিয়াদ যাইতে আসছে তিন চারশো টাকা খরচ আছে, বা আরও দূরে থেকে ওনাকে লোক আসছিল, শুধু আমার সাদিক ওই একা না, আরও কয়েকজন লোক আসছিল। তো যাওয়ার পরে হয়রানি, আগে টাকা দাও, এই জেদ্দা পাঠাবো। রিয়াদে যায় তাদের কোনো খোঁজ নেন নাই, বা যার কথা বলছেন সে কাছে আসে নাই। আবার বলছে তার এক অন্য এক লোক বলতেছে জেদ্দা পাঠাবো, পাঁচশো টাকা দাও, সে জায়গায় যায় আবার বলতেছে তিনশো লাগবে। এগুলার কি মানে ভাই? এগুলার মানে হয় না, এগুলো বন্ধ করুন ভাই, ভালো হয়ে যান। প্রবাসী হিসাবে প্রবাসীর কষ্টটা বোঝার চেষ্টা করেন। শুধু পেজের ভিউ, পেজের রিচ বাড়ানোর জন্য আন্দাজে ভুয়া ভিডিও বানাবেন না ভাই, ঠিক আছে? মানুষকে কষ্ট দিবেন না, মানুষকে জুলুম করবেন না ভাই। এমনিতেই বর্তমানে সৌদিতে অনেক বেকার, অনেক মানুষ কষ্ট করতেছে, না খেয়ে দিন রাত যাপন করতেছে, অনেক মানুষ কষ্ট করতেছে ভাই। সেখানে যদি আপনারা নিজেরা প্রবাসী, প্রবাসীরা যদি প্রবাসীদের কষ্ট না বুঝেন, এই যে বেচারা আমার সাদিকটা বাড়িতে থেকে টাকা আনছে ভাই, বাড়িতে ঠিক বাড়িতে থেকে টাকা এনে যে টাকা আনছে সেই টাকা আপনার যাওয়া আসাই খরচ হয়ে গেছে। তো বিপদ, আপনারা মানুষের বিপদের সুযোগ নিয়ে সদ্ব্যবহার করেন, মানুষের বিপদকে পুঁজি করে আপনারা মানে লাভের চেষ্টা করেন। এই ধান্দাবাজি বন্ধ করেন, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।